ঘরের প্রত্যেকটা মহিলারা সকাল থেকে রাত পর্যন্ত সংসারের সমস্ত কাজ একা হাতে করে থাকে। আর এই ছোট ছোট কাজগুলো যদি কিছু ঘরোয়া টিপস ফলো করে আর বুদ্ধি খাটিয়ে করে নেওয়া যায়, তাহলে কিন্তু মহিলাদের কোনো কাজ করতে সমস্যা হয় না। তার সঙ্গে পরিশ্রম, সময়, খরচ তিনি বেঁচে যায়। সেরকমই আজকে কিছু ঘরোয়া টিপস নিয়ে চলে এসেছি, যেটা নাকি তোমাদের নিত্য দৈনন্দিন জীবনে অনেকটা কাজে হেল্প করবে। চলো বন্ধুরা, শুরু করা যাক। চলে এসেছি বন্ধুরা প্রথম টিপসে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু এরকম রেজার ব্লেডগুলোর যেগুলো রয়েছে সেগুলো কিন্তু থাকে, কিন্তু একটা সময় পর কিন্তু এই ব্লেডগুলো সেরকম ধার থাকে না, সেক্ষেত্রে কিন্তু এই ব্লেডগুলো আমাদের ফেলে দিই। তো এবার থেকে ফেলে দেবো না। দেখো, আমরা কিন্তু অনেক সময় কি হয়, এরকম সেলোটেপ ইউজ করে থাকি, কিন্তু সেলোটেপগুলো কি হয়, যখন ইউজ করি, যখন আমরা আমাদের প্রয়োজন হয় তখন কিন্তু আমরা খুব তাড়াতাড়ি সেলোটেপের মাথাটা খুঁজে পাই না। সেক্ষেত্রে অনেকটা সময় লেগে যায় এই সেলোটেপের মাথাটা খুঁজে পাওয়ার জন্য। তো বন্ধুরা কি করব, যখনই আমরা সেলোটেপ দিয়ে কাজ করব না কেন, একটা ছোট্ট কাজ করে নেব। সেক্ষেত্রে দেখবে যে তোমাদের সেলোটেপটা খুঁজে পেতেও কোনো অসুবিধা হচ্ছে না, বা সেলোটেপটা কিন্তু কাটতেও কোনো অসুবিধা হচ্ছে না। দেখো, এই যে রেজারের যে ব্লেডটা রয়েছে, সেই ব্লেডটা যদি আমি এইভাবে সেলোটেপের গায়ে এইভাবে রেখে দিই, তাহলে কি হবে, তাহলে কিন্তু আমরা পুনরায় যখন সেলোটেপটা ইউজ করব তখন কিন্তু এই মাথা মানে ব্লেডের এই মাথাটা ধরলেই কিন্তু আমরা সহজে সেলোটেপের মাথাটাও পেয়ে যাব। আর এছাড়া যতটা পরিমাণ সেলোটেপ আমাদের দরকার পড়বে ঠিক ততটা পরিমাণ সেলোটেপ কিন্তু আমরা কেটে নেব। তো দেখো, এই দেখো এইভাবে মানে বাইরে একটুখানি টেনে নিয়ে তারপরে দেখো ব্লেডটাকে এইভাবে বের করে নিয়ে এইভাবে কাটলেই কিন্তু সেলোটেপটা আমার সুন্দরভাবে কেটে যাচ্ছে। তো এইভাবে কিন্তু তোমরা এক কাজে দু কাজ করে নিতে পারো। তো ব্লেডটা তাহলে তোমাদের না ফেলে দিয়ে তোমরা কিন্তু এই ছোট কাজটাই কিন্তু ইউজ করতে পারো। আবার যখন সেলোটেপের কাজটা হয়ে যাবে এইভাবে মুড়িয়ে ব্লেডটা এইভাবে সেলোটেপের গায়ে রেখে দাও। যখন আবার পুনরায় তোমাদের দরকার পড়বে ওটা ধরলেই কিন্তু তোমরা সহজে পেয়ে যাবে, মানে সেলোটেপের মাথাটা ঠিক কোন জায়গায় রয়েছে সেটা কিন্তু আমরা সহজে বুঝতে পেরে যাব। তো বন্ধুরা, এই টিপসটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ট্রাই করবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। আমরা মেয়েরা কিন্তু বিভিন্ন রকম শৌখিন কানের পরতে ভালোবাসি, কিন্তু অনেক সময় দেখা যায় কি যে আমরা খেয়াল করি না, তো কানের পেছনের যে আংটাটা রয়েছে দেখা যায় একটা আংটা আমরা রয়েছে আর আরেকটা আংটা কোথাও পড়ে গেছে, সেক্ষেত্রে আমরা খুঁজে পাচ্ছি না। বা অনেক সময় দেখা যায় আমরা বাইরে কোথাও বেরিয়েছি, যে কখনো আমাদের বেখেয়ালে হোক এরকম আংটা কিন্তু যে পেছনে যে আটকানোর যে অংশটা সেটা কিন্তু পড়ে গেছে। তো তৎক্ষণাৎ বন্ধুরা কি করতে হবে, তা নয় আমাদের কানেরটা খুলে ফেলতে হবে, নয়তো আমাদের কোনো একটা ব্যবস্থা করতে হবে। তো দেখো সেটা কী ব্যবস্থা। দেখো বন্ধুরা, আমাদের প্রত্যেকটা মেয়েদের পার্সে কিন্তু টিপের পাতা থেকেই থাকে, কেননা টিপের পাতা কিন্তু আমরা প্রত্যেকটা মেয়েরাই ক্যারি করে থাকি, সেটা ছোট হোক কি বড় হোক। তো সেই রকম যদি টিপের পাতা থাকে সেখান থেকে একটা টিপ এরকমভাবে তোমরা খুলে নেবে। খুলে নেওয়ার পর তারপরে দেখো এই যে পেছনের যে সরু জায়গাটা আছে কানের পেছনে, সেখানে একটু চাপ দিলেই কিন্তু টিপটা এইভাবে ঢুকে যাবে। এটা কিন্তু একটা আংটার কাজ করছে। এরপরে যখনই তোমাদের প্রবলেম হবে তখন কিন্তু তোমরা কানেরটাকে এইভাবে টিপের সাহায্যে তোমরা কানেরটাকে কানে পরতে পারবে। আর এটা একটা আংটারও কাজ করবে, সহজে কিন্তু কানেরটা খুলে পড়ে যাবে না কান থেকে। টিপসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের ঘরে আমরা প্রত্যেকে কিন্তু এরকম নাইট বাল্ব ইউজ করে থাকি আর বিভিন্ন কালারের ইউজ করে থাকি। বেশিরভাগ বাড়িতে দেখা যায় এরকম সাদা সাদা যে লাইটগুলো আছে সেগুলোই কিন্তু আমরা ব্যবহার করে থাকি। আর যখন আমাদের প্রয়োজন পড়ে মাঝে মাঝে তো মনে হয় যে একটু ঘরের আর মানে এই যে লাইটের কালারটাকে বদলাবো, সেক্ষেত্রে বন্ধুরা কী করব, আমরা কিন্তু অনেকে বাজার থেকে আবার অন্য কালারের লাইট বাল্ব কিনে আনি। তো বন্ধুরা এবার থেকে আর খরচ করে এত টাকা দিয়ে আর নাইট বাল্ব কেনার কোনো প্রয়োজনই পড়বে না, বা কালারিং এই বাল্ব কেনার কোনো প্রয়োজনই পড়বে না। তোমরা ঘরে বিভিন্ন কালারের এরকম বেলুন নিয়ে আসবে। আর বেলুনটা কি করবে, একটু এরকমভাবে যখনই তোমরা ইউজ করবে না কেন বেলুনটা কিন্তু এইভাবে একটু দুটো হাত দিয়ে এইভাবে টেনে নেবে। টেনে নিলে কি হবে, এটা কিন্তু ভেতর থেকে ছেড়ে যাবে। এরপরে কি করবে, একটা কাঁচির সাহায্যে এই বেলুনের মাথার অংশটা এইভাবে কেটে নেবে। এখানে আমি লাল বেলুন নিয়ে নিয়েছি, দেখতেই পারছো। এরপরে এই যে সাদা যে লাল বাল্বটা রয়েছে সেই বাল্বটার মধ্যে এই লাল রঙের বেলুনটা এইভাবে পরিয়ে দেবো। পরিয়ে দেওয়ার পর তারপরে যখন আমরা এটাকে জ্বালাবো তখন কিন্তু এই মানে লাইটের কালারটা কিন্তু লাল হয়ে যাবে। তা হলো না বন্ধুরা একটা ইউজফুল টিপস। তাহলে আমাদের বাজার থেকে আলাদা করে কিন্তু লাল কালারের কোনো বাল্ব কিনে আনারও প্রয়োজন পড়লো না। এইভাবে আমরা লাল, নীল, হলুদ বিভিন্ন কালারিং বেলুন কিনে এনে এরকম সাদা একটা লাইটের মধ্যেই বেলুনটাকে এইভাবে ভরে কিন্তু আমরা বিভিন্ন কালারের লাইট করে নিতে পারবো। টিপসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। আমরা যখন এরকম মশলা করি আমরা কিন্তু প্রত্যেকে মিক্সি মেশিনেই কিন্তু মশলাটা করে থাকি, কিন্তু অনেক সময় দেখা যায় যে কারেন্ট থাকে না। সেক্ষেত্রে বন্ধুরা আমরা শিলপাটার ব্যবহার করি, কিন্তু এখনকার দিনে বেশিরভাগ ঘরেই কিন্তু শিলপাটার ব্যবহারও উঠে গেছে আর শিলপাটাও কিন্তু কেউ কিনতে চায় না। সেক্ষেত্রে বন্ধুরা কারেন্ট চলে গেলে আমরা এই মশলাটা কিভাবে করব সেটারই একটা ছোট্ট টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো আমাদের প্রত্যেকের ঘরে কিন্তু এই যে বিসলারির যে বোতলগুলো, এগুলো কিন্তু একবার ইউজের পরেই কিন্তু আমরা আর ইউজ করি না। তো সেক্ষেত্রে এই বোতলগুলো আমরা ফেলে দিই। তো এবার থেকে এই বোতলগুলো কিন্তু ফেলে দেবো না, কেননা এই বোতলগুলো দিয়ে কিন্তু অনেক ঘরের অনেক টুকটাক কাজ কিন্তু আমাদের হয়। তো এই বোতলটাকে কি করব, এরকম মাঝখান থেকে কিন্তু কেটে নেব। চাকুটাকে গরম করে দেখো এইভাবে কিন্তু আমি মাঝখান থেকে এই বোতলটা কেটে নিচ্ছি। দেখো অনেকের ঘরে কিন্তু ছোট ছোট যে হামালদিস্তাগুলো আছে সেগুলোও থাকে না। তো সেক্ষেত্রে যদি হামালদিস্তা থাকে তাহলে হামালদিস্তায় কিন্তু তোমরা সহজে এই মশলাটা করে নিতে পারো। আর যাদের ঘরে হামালদিস্তা থাকে না তাদের ঘরে কি করবে, এইভাবে একটা বোতলের এইভাবে মাথাটা কেটে নিয়ে তারপরে এর মধ্যে এই মশলা যে টুকিটাকি যে মশলাগুলো রয়েছে, মানে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, এই কটা এইভাবে কিন্তু এর বোতলটার মধ্যে দিয়ে দিলে। এবার তোমাদের ঘরে কি আছে, শক্ত কিছু একটা জিনিস কিন্তু লাগবে। তার জন্য আমাদের আটা যে আমরা বেলি, যে বেলনিটা রয়েছে সেই বেলনিটার কিন্তু ভূমিকা অনস্বীকার্য। এই যে বেলনিটা নিয়ে কি করবে, বেলনির মাথাটা ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পর তোমরা কিন্তু সেই বেলনিটা দিয়ে কাজ চালাতে পারবে। আর যাদের ঘরে হামাল দিস্তার এরকম শক্ত কিছু থাকে তারা তো হামাল দিস্তাতেই কিন্তু তারা থেতো করে নিতে পারবে বা মশলাটাকে পেস্ট করে নিতে পারবে। আর যাদের ঘরে থাকবে না তাদের উপায় হলো এই রকম বেলনি, কেননা প্রত্যেকটা ঘরেই কিন্তু বেলনি থাকে। তো এই বেলনির মাথাটা একটু ধুয়ে নিয়ে এইভাবে যদি বাড়ি মারতে থাকো সেক্ষেত্রে কিন্তু আমাদের এই মশলাটা একদম পেস্ট হয়ে যাবে। তো আমার যেহেতু এরকম হামাল দিস্তার শক্ত লোহার রডটা রয়েছে সেক্ষেত্রে কিন্তু আমি সেটা দিয়েই করে দেখাচ্ছি। তো দেখো এইটা দিয়ে কিন্তু আমি বারে বারে এইভাবে বাড়ি মারতেই কিন্তু আমার পুরো মশলাটা কিন্তু হয়ে গেছে। তো বন্ধুরা, এরকম যদি হঠাৎ করে কারেন্ট চলে যায় আর তোমাদের ঘরে যদি হামাল দিস্তা বা কোনো শিলপাটা শিলনোড়া না থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা এইভাবে বোতল কাট করে নিয়ে মশলাটা করেই নিতে পারো। আর এক্ষেত্রে কিন্তু আমাদের মশলাটা করতে কোনো অসুবিধা হয় না, একদম যেরকম আমরা নর্মালি মশলা করি, হয়তো সে অতটা মিহি হয় না মিক্সি মেশিনে যতটা আমরা মিহি করতে চাই, কিন্তু অনেকটা কাজ কিন্তু চলে যাওয়ার মতো হয়ে যায়। তো বন্ধুরা, আজকের এই টিপসগুলো তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর যারা নতুন আমার চ্যানেলে এসছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো আর একটু শেয়ার করে দিও। চলো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।